তারপরে ফাতিমা তাকালেন ওই দরজার দিকে। দরজার সামনে বিদ্যমান তিনটা জিনিস, একটা হলো রশি, আর একটা হলো তরবারি, আর একটা হলো লাঠি। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলেন, এই দরজার সামনে এই তিনটা জিনিস কেন? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, প্রিয়তমা বোন আমার, আমি দেখলাম দরজায় প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমি দেখলাম তিনটা জিনিস বিদ্যমান, একটা হলো রশি, আরেকটা হলো তরবারি, আরেকটা হলো লাঠি। আবার এই তিনটা জিনিস বিদ্যমান কেন সেটা জানতে চাই। এবার বললেন, প্রিয়তমা বোন আমার, শুনে নাও, আমার স্বামী যদি আমার না খোঁজ থাকে তাহলে লাঠি দিয়ে আমাকে প্রহার করবে, এর থেকে যদি আমি বড় কোনো যদি অপরাধ করে থাকি আমার স্বামী আমার দু হাত পেতে লাঠি দিয়ে প্রহার করবে, তার থেকে যদি আমার স্বামীর কাছে আমি বড় অপরাধ করে থাকি হাত পা বেঁধে ওই তরবারি দিয়ে কতল করে ফেলবে। আজও যদি ওই স্ত্রী স্ত্রীগুলো ওই স্বামীর দায়িত্ব যদি পালন করত, এই রাষ্ট্র সমাজ, ইসলামী সমাজ, আজও যারা আপনারা এভাবে দেখেছেন, এই রাষ্ট্র সমাজ, ইসলামী সমাজ, নারী ধর্ষণ, গুড় ধর্ষণ আর হতো না। কথা বলেন ঠিক কিনা? আজ একশো একশো পার্সেন্টের ভিতর ছিয়ানব্বই ভাগ মুসলমানের দিকে তাকান, তাদের দিকে তাকালে ছিয়ানব্বই ভাগ নারী তারা ধর্ষিত হচ্ছে শুধুমাত্র পর্দার খেলাপ করার কারণে। যদি পর্দার আইন যদি বাস্তবায়ন হয়, আমার মনে হয় কোন নারীগুলো ইপিজিং তো দূরের কথা, ধর্ষিত হওয়ারও সুযোগ হতো না, ঠিক কিনা? আজ কোথায় আজ নারীগুলো ধর্ষিত হওয়ার একমাত্র কারণ হলো তারা যদি পর্দা করত আর এই পর্দার আইন যদি বাস্তবায়ন হতো, আমি মনে করি আজও পর্যন্ত কোনো মা এবং বোন ধর্ষিত হতো না। কথা বলেন ঠিক কিনা? আজ এই ধর্ষিত হওয়ার কারণ, আজ এই মা বোনদের ইজ্জত লুণ্ঠন হচ্ছে, আজ রাতে আধারে মা বোনদেরকে ধর্ষিত করা হচ্ছে, আজ নারীর নারীগুলোর কারণেই আজ সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, আজ সমাজে ইপিজিংয়ের হার বেড়ে যাচ্ছে, শুধুমাত্র কারণ একটাই, পর্দার বিধান আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন, কিন্তু সেই পর্দার বিধান, পর্দার আইন যদি বাস্তবায়ন হতো, আমি বলি আজও পর্যন্ত যতগুলো নারী, অথচ মুসলিম নারী থাকা সত্ত্বেও কোন নারীগুলো পর্দায় বেপর্দায় ঘোরার মতো সুযোগ আর সাহস বাংলার জমিন খুঁজে পেত না, ঠিক কিনা মুসলমান? আজ কোথায় ধর্ষিত হয়? কারণ একটাই, পর্দার খেলাপ করার কারণে পর্দার খেলাপ হয়ে যায়। এজন্য বলি, দেখেন ওই দিকে তাকান, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে দেখেন কতবার অনুমতি নিয়ে তারপর দেখা হয়ে গেল। এবার হওয়ার পরে রসুলের কাছে গিয়ে বললেন, বাবা সে যে দায়িত্ব পালন করেছে আমিও তো সেই দায়িত্ব পালন করেছিলাম, কিন্তু আমার অপরাধটা কি, আমার আগে জান্নাতে চলে যাবে? এবার রসুল এবার জানিয়ে দিলেন, ফাতেমা শোনো, ফাতিমা কোথায় তুমি ভুল করেছিলে দেখো। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ফাতিমা আমি তোমাকে একটা কাপড় গিফট করেছিলাম বিবাহের দিনে, তোমাকে উপহার দিয়েছিলাম, তোমার কোনো খাবার ছিল না, তোমার তোমার কোনো খাবার ছিল না, তোমার ঘরে রান্না করার মতো কোনো জিনিসপত্র ছিল না। ও ফাতিমা, তুমি আলীকে দিলাম তোমার কাপড়টা। আলীকে বললে, প্রিয় তোমার স্বামী আমার, আমার কাপড়টা বিক্রি করে খাবার নিয়ে আসো। তুমি যখন কাপড়টা দিয়েছিলা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে নিয়ে গেলেন। বাজারে নিয়ে যাওয়ার পরে আলী ওই কাপড়টা বিক্রি করলো ছয় টাকা। এরপরে প্রতিমধ্যে বিক্রি করার পরে যখন রাস্তা দিয়ে চলে আসতেছে, প্রতিমধ্যে একজন এতিম গরিব ভিক্ষুক বেশে এসে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ভিক্ষা চাইলেন। আলী সেই টাকাটা ভিক্ষা নতুবা যেভাবে হোক আল্লাহর রাস্তায় দান করে দিয়ে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমার স্ত্রীর কাছে কি জবাবদিহিতা করব, কি বলবো তা জানি না। ভারাক্রান্ত হৃদয় নিয়ে আলী যখন রওনা দিয়ে দিলেন, প্রতিমধ্যে চৌরাস্তার পাশে চৌরাস্তার মোড়ে দাঁড় হয়ে আছে একজন, মাথায় পাগড়ি, পরনে সাদা পোশাক, বিশাল বড় একটা লাল ঘোড়া নিয়ে আসে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যাচ্ছেন, প্রতিমধ্যে সেই ব্যক্তি বলল, আলী, ও আলী, তোমার কাছে এই ঘোড়াটা আমি বিক্রি করে দিতে চাই। আলী বললেন, আমার কাছে কোনো টাকা নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, সঙ্গে সঙ্গে জবাব দিয়ে বললেন, তোমার টাকার কোনো প্রয়োজন নাই, এই ঘোড়াটা বাকি বিক্রি করে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। বাকি বিক্রি করে দিয়ে দিলেন, বলে কত? একশত টাকা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে আসলেন বাজারে। বাজারে নিয়ে আসার পরে এবার বিক্রি করে দিয়ে দিলেন। বিক্রি করার আগে যিনি ক্রেতা নিলেন, এবার আলীকে বললেন, আলী, তোমার এই ঘোড়াটার মূল্য কত? এবার বললেন, আমি বলবো না, তুমি নিজেই বলো। এবার যখন বললেন, বলার সঙ্গে সঙ্গে বললেন, তোমার এই ঘোড়ার মূল্য একশত ষাট টাকা আমি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার নিয়ে আসলেন। সেই একশত ষাট টাকা নিয়ে আসার পরে যে ঘোড়ার মালিক, ঘোড়ার মালিককে একশত টাকা দিয়ে দিলেন। বাকি থাকে কতগুলো? ষাট টাকা থাকে। এই ষাট টাকার অনেকগুলো খাবার নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে করে নিয়ে গেলেন। এবার প্রিয়তমা স্ত্রীর কাছে বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে নিয়ে যাওয়ার পরে এবার দরজায় লক করলেন, প্রিয়তমা স্ত্রী আমার দরজা খোলো। সালাম জানালেন। সালাম জানানোর সঙ্গে সঙ্গে ফাতিমা দরজা খুলে দিয়ে দিলেন। দরজা খোলার পরে এবার কি করলেন? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার কি করলেন, দরজা যখন খুলে দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে এবার বললেন যে প্রিয়তমা স্বামী আমার, আমি আমি যে তোমাকে বলেছিলাম, তোমাকে যে কাপড়টা দিয়েছিলাম এই কাপড়টা কত বিক্রি করেছ? এবার বললেন এই কাপড়টা বিক্রি করেছিলাম ছয় টাকা। এবার আলীকে বললেন প্রিয়তমা স্বামী আমার, এই ছয় টাকা যে তুমি বিক্রি করেছ, ছয় টাকার তো এতগুলো খাবার হয় না। এবার বললেন নিশ্চয় তুমি এই খাবারটা কোনো না কোনো অবৈধভাবে তুমি খাবারটা নিয়ে এসেছো, ওই খাবার আমি ঘরের মধ্যে আর ঢুকাবো না। আলীকে।